পৃথিবীর সকল মানুষ নিষ্ঠুর পাষাণ হৃদয়ের, কিন্তু পৃথিবীতে একজন মাও নাই যে কিনা নিষ্ঠুর পাষাণ হৃদয়ের। একজন মা 10 মাস 10 দিন তার সন্তানকে পেটের ভিতরে রেখে কি পরিমাণ যে যন্ত্রণা সহ্য করতে হয়, প্রতিদিন হাজার হাজার লাথি খেতে হয়, তা একমাত্র মাই জানে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যে কি পরিমাণ যন্ত্রণা সহ্য করতে হয়, একমাত্র মা ছাড়া দ্বিতীয় আর কোনো ব্যক্তি জানে না। একজন সন্তানকে 1 বছর থেকে 10 বছর পর্যন্ত বড় করতে সবচাইতে ভূমিকা থাকে মায়ের। মায়েই সবচাইতে যন্ত্রণা সহ্য করতে হয়, মায়েই সবচাইতে ধৈর্য ধরতে হয়। সন্তান 10 বছর হওয়ার পর যদি কোনো জায়গায় অন্যায় করে, কোনো জায়গায় খারাপ কাজ করে, তাহলে মার কাছেই প্রথমে বিচার আসে এবং বাবাও মাকেই গালিগালাজ করে যে তোমার সন্তান এই করছে, সেই করছে, এইটা সেইটা। এর মানে বলতে চাই, বাবার চাইতে মায়ের ভূমিকা সন্তানকে বড় করার জন্য সবচাইতে বেশি। আর সেই মায়ে যদি এমন একটা জঘন্য কাজ করে, 16 মাসের একজন সন্তানকে রেখে তার বয়ফ্রেন্ডের সাথে সামার ভ্যাকেশনে চলে যায় ঘুরতে, একটি বারও কি তার মনে পড়লো না 10 দিনের ভিতরে যে তার নারী ছিঁড়া ধন যে রেখে আসছে বাসার মধ্যে কি খাইতেছে, কি করতেছে, কে দেখতেছে, কিভাবে তার দিনগুলা যাচ্ছে। আজ এমন একটা জঘন্য কাজের জন্য পুরা পৃথিবীকে কাঁদাচ্ছে। 16 মাসের একজন সন্তানকে ঘুমন্ত অবস্থায় রেখে তার মা চলে যায় তার বয়ফ্রেন্ডের সাথে সামার ভ্যাকেশনে ঘুরতে, মানে সময় কাটাইতে, রাত কাটাইতে। একদিন দুই দিন নয়, টানা 10 দিন। 10 দিন তার মায়ের কি একটুখানি মনে পড়লো না যে আমার সন্তানকে যে রেখে আসছি তার কি অবস্থা হচ্ছে? 10 দিন পরে যখন তার শরীরের যন্ত্রণা মিটলো, তখন তার বয়ফ্রেন্ড বলল, "যাও, তুমি বাসায় চলে যাও।" তখন সে বাসায় এসে দেখে এই সুন্দর ফুটফুটি সন্তানটি আর এ দুনিয়াতে নেই, তাকে ছেড়ে চলে গেছে পরপারে। আর সেই বাচ্চাটি কিভাবে যে দিনে দিনে তিলে তিলে মারা গেল, না খেয়ে, নিজের প্রস্রাব খেয়ে, নিজের পায়খানা খেয়ে, শেষ মুহূর্ত পর্যন্ত তার মাকে ডেকে মা, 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 মা। সেই বাচ্চাটির শেষ নিঃশ্বাস পর্যন্ত ভরসা ছিল, যে বিশ্বাস ছিল তার মা এসে তাকে বাঁচাবে, তার মা এসে তাকে দুগ্ধপান করাবে, তার মা এসে তার মুখের মধ্যে পানি দিবে, খাবার দিবে। আপনারা কি একটু উপলব্ধি করতে পারতেছেন, 16 মাসের একটা বাচ্চা একা বাসার মধ্যে, একটা বিছানার মধ্যে সে কিভাবে দিনগুলা কাটাচ্ছে খেয়ে না খেয়ে? সে বাচ্চাটিকে বদ্ধ বাসার মধ্যে রেখে সে চলে যায়। সে বাসার ভিতরে যে এই পরিমাণ কান্নাকাটি করতেছে যে কান্নার শব্দ অন্য বাসার মানুষও শুনে নাই। যদি অন্য বাসার মানুষ শুনতো, তাহলে তো তাকে উদ্ধার করতো। অবশেষে বাচ্চাটি তিলে তিলে একদিন, দুই দিন, তিন দিন, 3.5 দিনের মাথায় বাচ্চাটি মারা যায়। আমরা সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছি যে কি পরিমাণ যন্ত্রণা সহ্য করে, কি পরিমাণ কষ্ট সহ্য করে যে বাচ্চাটি মারা গেছে। আল্লাহ, এই জান্নাতের পাখিটিকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এই ভিডিওটা দেখে কোনো মা যেন এরকম দুঃসাহস না হয় যে সন্তানকে 10 মিনিটের জন্য বাসার মধ্যে রেখে কোনো হানে যায়। আমি এই মহিলাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত যন্ত্রণা দিয়ে তিলে তিলে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য অনুরোধ করতেছি ওই দেশের সরকারকে।